আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন অর্থ পাড়া আরবিতে হবে ইকদার বাংলা অর্থ পাড়া মা ইকদার অর্থ পারব না আরবিতে হবে মা ইকদার বাল অর্থ পারব না আমস অর্থ গতকাল আরবিতে হবে আমস বাল অর্থ গতকাল দিগিগা অর্থ মিনিট আরবিতে হবে দিগিগা বাল অর্থ মিনিট সবগুলো শব্দ আর এক শিখেনি ইগদার, অর্থ পাড়া মাই ইকদার অর্থ পারব না আমস অর্থ গতকাল দিগিগা অর্থ মিনিট সাদি অর্থ বন্ধু আরবিতে হবে অর্থ বন্ধু সাদিক বাংলার হবে কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না আরবিতে হবে মাফি কয়েস অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন অর্থ কোথায় সবগুলো শব্দ আরো একবার শিখেনি সাদিক অর্থ বন্ধু কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না অয়েন অর্থ কোথায় জেইন অর্থ ভালো আরবিতে হবে জেইন ভালো অর্থ ভালো খারবান অর্থ খারাপ আরবিতে হবে খারবান ভালো অর্থ খারাপ গালি অর্থ দামি আরবিতে হবে গালি ভালো অর্থ দামি রাখিস অর্থ সস্তা আরবিতে হবে রাখিস ভালো অর্থ সস্তা সবগুলো শব্দ আর এক বেশি হেনি, জেইন অর্থ ভালো খারবান অর্থ খারাপ গালি অর্থ দামি রাখিস অর্থ সস্তা ফায়দা অর্থ লাভ আরবিতে হবে ফায়দা ভালো অর্থ লাভ খাসারা অর্থ ক্ষতি আরবিতে হবে খাসারা ভালো অর্থ ক্ষতি এথাক অর্থ হাসি আরবিতে হবে এ থাক বালা অর্থ হাসি এপকি অর্থ কান্না আরবিতে হবে এপকি বালার অর্থ কান্না সবগুলো শব্দ আর এক হেনি, ফায়দা অর্থ লাভ অর্থ ক্ষতি এ থাক অর্থ হাসি এপকি অর্থ কান্না মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম ভালো অর্থ জানা মাফি মালুম অর্থ জানি না আরবিতে হবে মাফি মালুম বাংলা অর্থ জানি না আলাতুল অর্থ সব সময় আরবিতে হবে আলাতুল বাংলা অর্থ সব সময় গিরগির অর্থ বকবক করা আরবিতে হবে গিরগির বাংলা অর্থ বক করা সবগুলো শব্দ আর একবার শিখেনি মালুম অর্থ জানা মাফি মালুম অর্থ জানি না আলাতুল অর্থ সব সময় গিরগির অর্থ বক বক করা আলি বাবা অর্থ ফাঁকিবাজ আরবিতে হবে আলি বাবা বাংলা অর্থ ফাঁকিবাজ ময়া অর্থ পানি আরবিতে হবে ময়া বাংলা অর্থ পানি মিয়া মিয়া অর্থ অনেক ভালো আরবিতে হবে মিয়া মিয়া বাংলা অর্থ অনেক ভালো খালাস অর্থ শেষ আরবিতে হবে খালাস বাংলা অর্থ শেষ সবগুলো শব্দ আরো একবার শিখে নেই আলী বাবা অর্থ ফাঁকিবাজ ময়া অর্থ পানি মিয়া মিয়া অর্থ অনেক ভালো খালাস অর্থ শেষ তৈল অর্থ লম্বা আরবিতে হবে তৈল বাল অর্থ লম্বা কাসির অর্থ খাটো আরবিতে হবে কাসির বাংলা অর্থ খাটো জেদিদ অর্থ নতুন আরবিতে হবে যে দিত অর্থ নতুন গেদিম অর্থ পুরাতন আরবিতে হবে গেদিম অর্থ পুরাতন সবগুলো শব্দ আর একবার শিখেনি তৈল অর্থ লম্বা কাশির অর্থ খাটো যেদিৎ অর্থ নতুন গেদিম অর্থ পুরাতন ইয়ম অর্থ দিন আরবিতে হবে ইয়ম দিন বিল্লেল অর্থ রাত আরবিতে হবে লেল বাংলা অর্থ রাত নাদিফ অর্থ পরিষ্কার আরবিতে হবে নাদিফ বাংলা অর্থ পরিষ্কার অর্থ নোংরা সবগুলো শব্দ আরো একবার শিখে নি ইয়ম অর্থ দিন বিল্লেল অর্থ রাত নাদিফ অর্থ পরিষ্কার উসাক অর্থ নোংরা কুল্লুসাই অর্থ সব কিছু আরবিতে হবে কলুষাই বাংলার সব কিছু মাকুশাই অর্থ কিছু না আরবিতে হবে মাকুশাই বাংলা অর্থ কিছু না আলিয়ম অর্থ আজ আরবিতে হবে আলিওম বাংলার অর্থ আগামীকাল আরবিতে হবে বখরা বাংলা অর্থ আগামীকাল সবগুলো শব্দ আরো একবার শিখেনি কুল্লুশাই অর্থ সব কিছু মাকুষায় অর্থ কিছু না আলিয়ম অর্থ আজ বকরা অর্থ আগামীকাল মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বানার অর্থ আছে মো মজুদ অর্থ নেই আরবিতে হবে মো মজুদ বানার অর্থ নেই সাগির অর্থ ছোট আরবিতে হবে সাগির বানার অর্থ ছোট কাবির অর্থ বড় আরবিতে হবে কাবির বাংলার অর্থ বড় সবগুলো শব্দ আরও একবার শিখে নি মজুদ অর্থ আছে মু মজুদ অর্থ নেই সাগির অর্থ ছোট কাবির অর্থ বড় সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাংলা অর্থ দেখা মাই সুফ অর্থ না দেখা আরবিতে হবে মাই সুফ বাংলা অর্থ না দেখা আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাংলা অর্থ এখন আওয়াল অর্থ প্রথম আরবিতে হবে আওয়াল বাংলা অর্থ প্রথম সবগুলো শব্দ আরো একদম শিখেনি নেই সুফ অর্থ দেখা মাই সুফ অর্থ না দেখা আলহীন অর্থ এখন আওয়াল অর্থ প্রথম আখের অর্থ শেষ আরবিতে হবে আখের অর্থ, শেষ ইয়েবদা অর্থ শুরু আরবিতে হবে ইয়েবদা অর্থ শুরু। ফি অর্থ আছে আরবিতে হবে ফি বাংলা অর্থ আছে মাফি অর্থ নেই আরবিতে হবে মাফি বাংলা অর্থ নেই সবগুলো শব্দ আরো একবার হেনি। আখের অর্থ শেষ ইয়েবদা অর্থ শুরু ফি অর্থ আছে মাফি অর্থ অর্থ নেই নিশ্চিত আরবিতে হবে আকিত মো আকিত অর্থ অনিশ্চিত আরবিতে হবে মো আকিত বালা অর্থ অনিশ্চিত গলত অর্থ ভুল আরবিতে হবে গলত বাংলা অর্থ ভুল সাহি অর্থ সঠিক আরবিতে হবে স্থিত বান অর্থ সঠিক সবগুলো শব্দ আরো একবার শিখেনি আকিত অর্থ নিশ্চিত অর্থ অনিশ্চিত অর্থ ভুল অর্থ সঠিক ফাদি খালি আরবিতে হবে ফাদি বান অর্থ খালি মাতরুজ অর্থ ভরা আরবিতে হবে মাতরুজ বান অর্থ ভরা ফোক অর্থ উপরে আরবি হবে ফোক বাংলা অর্থ উপরে তাহাত অর্থ নিচে আরবি হবে তাহাত বাংলা অর্থ নিচে সবগুলো শব্দ আরও একবার শিখে নি ফাদি অর্থ খালি মাতরুজ অর্থ ভরা ফোক অর্থ উপরে তাহাত অর্থ নিচে অর্থ দানে আরবিতে হবে ইয়ামিন বাংলা অর্থ ডানে ইয়েস স্যার অর্থ বামে আরবিতে হবে ইয়েস স্যার বাংলা অর্থ বামে দাখেল অর্থ ভেতরে আরবিতে হবে দাখেল বাংলা অর্থ ভেতরে বাররা অর্থ বাহিরে আরবিতে হবে বাররা বাংলা অর্থ বাহিরে সবগুলো শব্দ আরো একবার শিখেনি ইয়ামিন অর্থ ডানে ইয়েস স্যার অর্থ বামে দাখেল ভিতরে বাররা অর্থ বাহিরে এরফা অর্থ উঠানো আরবিতে হবে এরফা বাল অর্থ উঠানো নাচেল অর্থ নামানো আরবিতে হবে নাচেল বাল অর্থ নামানো গাবল অর্থ অর্শ আগে আরবিতে হবে গাবল বাল অর্থ আগে বাদেন অর্থ পরে বাদেন সবগুলো শব্দ আরো একবার শিখেনি এরফা অর্থ উঠানো নাচেল অর্থ নামানো গাবল অর্থ আগে বাদেন অর্থ পরে